সংসারে কাম কে করে?
কে এই সংসার কাম কে করে?
দুনিয়ার কাজ সব বাজায়, আবার লুঙ্গিটা পর্যন্ত ধোয় না, আবার কথা কইতেছে আমার সাথে।
কেটে লুঙ্গি দো না?
এই গোসল করে লুঙ্গি ধো তুমি।
কেটে লুঙ্গি দো না?
বড় বড় কথা কও।
কেটে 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 কেটে
তাই ধুবে আবার বউয়ের কাপড় চোপড়, নিজের কাপড় চোপড়ই ধোয় না, আবার বউয়ের কাপড় চোপড়।
কেটে কেটে ধরে, কেটে ধরে, কেটে ধরে, কেটে ধরে।
আবার হাতে একটা ভুল ধরবে, এটা এরকম হয়েছে কে, ওটা এরকম হয়েছে কে, খালি ভুল ধরে আবার, ভুল ধরে আবার।
কিরকম হয়েছে কে? কি ভুল ধরবে?
কাম করার বেলা নাই, খালি ভুল ধরে। আমি ভিডিও দেখি না, বিভিন্ন ব্লগারের দামেরা কি করে, ব্লগ ভিডিও বানায় ওরা।
কি ভুল ধরে? কি করে, কি করে? তুই যে অলস, তুই যে অলস, সেটি মানুষের দেখানো উচিত। তুই যে সারাদিন হুতি থাস, তুই যে সারাদিন হুতি থাস, সেগুলো মানুষের দেখানো উচিত, মানুষের এখানে দেখানো উচিত। বড় বড় কথা কস ভিডিওর মধ্যে যে আমি সারাদিন কাম করি, সারাদিন কাম করি, হ্যাঁ, মানুষ জানে।
সেটা মানুষ জানে। কাম করি না, না করি।
কুটি কুটি কাম করিস তুই, কুটি কাম করিস।
করো না তুমি।
মানুষের দেখাস যে আমি সারাদিন কাম করি, সারাদিন কাম করি।
এই মানুষে কি দেখে আমি কাজ করি না?
কোন কাজ সারাদিন কাম করিস তুই? একটা কানশন মানে বাড়াই মারমনি শুনিস তুই আমার।
কেমন মারে তাহলে কথার সাথে গায়ে হাত তুললে কেমন লাগে?
বউ প্রতি কথায় কথা বগরে হিটানোর দরকার, প্রতি কথায় কথা বগরে মারার দরকার।
সত্যি সত্যি আমার কিন্তু আর সহ্য হচ্ছে না।
সহ্য সহ্য না চলে যা।
এই যে আমার আগে যেরকম নিছো সেরকম দাও, যেরকম নিয়ে আসতো 12 বছর আগে সেরকম দিয়ে আসো আবার।
না, দিয়ে যা, চলে যা, চলে যা।
আমি কিশোরী আসলাম, আমার কিশোরী দিয়ে আসো, বুড়ি না এখন। আগে আসলাম হলাম নায়িকার মতো চেহারা, আর এখন আছে জরিনাগের মতো চেহারা।
তো জরিনা
কামের মাইয়া জরিনা, সকিনা, করিনা।
করি না কি? যা যা যা।
যা কামের মাইয়া করি।
কে কথা কথা কস না যে এখন আমার যে চেহারা মানুষ নিতে হওয়া গেল গেছে, মানুষ নিতে হওয়া গেল গেছে।
তাই তো হয়, এখনো প্রেমের প্রস্তাব পায়, বড় বড় কথা কইও না।
কেটা তো করে প্রেম ব্যবস্থা দেয় এর না কোন দিন রাস্তা যাবি?
একদিন রাস্তাতে আমার সাথে যাই দেখো। প্রস্তাব দেয়।
কেটার?
একদিন রাস্তা বাড়ায় আমার সাথে। তোমার কয়জন মেয়ে পছন্দ করে আর আমার কয়জন ছেলে মানুষ পছন্দ করে দেখো।
আঙ্গ পছন্দ নি, পছন্দ নি। আমার কথা শুনলে মাইয়া কোন চলিবি দড্ডি দড্ডি।
সব রিক্সার মারে খালি।
এখন মানুষে এক বর্গা সিরিয়ালে পড়ে রয়েছে, দো বর্গা মানুষে টোকাবি।
না, ও তাই খুঁজিচ্ছে তাই দেখো।
এলাই তো কই জিনগা ওই যে না শুধু বলকারা শাড়ি দেয়, আবার 2 দিন আর আবার ওই জামার ভাত খাইতে আইয়ে, জামাইয়ের ভাত খাইতে আইয়ে।
তো ছাড়বে কি জন্য? এক হাতে কোনদিন তালি বাজে না।
হ্যাঁ, নিজেকে দোষ দেয় নিজের।
তুলসী পাতা।
তুলসী পাতা নাকি? পুরুষ মানুষ তুলসী পাতা নাকি?
পুরুষ মানুষ একটা দুধও ধোয়া তুলসী পাতা। বইয়ের কাছে কিনারে বসে থাকে, আগে ফোনে কথা কয়, অন্য মেয়ের সাথে ফোনে কথা কয়, চ্যাটিং করে, জান কলেজা মলিজা সোনা পাখি, ওগুলো বোরা বেলা সহ্য করবে।
কথা কয়।
আমি তো গুল্লি করে মারমু।
কেটে গুলি, কেটে গুলি করে মারবি?
আমি মারমু।
কার মারবি তুই গুলি করি?
জামাই যদি এরকম করে।
কি করবে জামাই?
ঘরের বউ জরিনা হোক, সকিনা হোক, করিমন হোক, ঘরের বউ বই।
তারপরে?
এটা অসুন্দর হলেও বউ, সুন্দর হলেও বউ, রানী তো রানী।
হ্যাঁ, তারপর? তারপর?
আর এক মেয়ে আবার কবে জান করিমন কোথায় তুমি, ছো না আমার কলিজা।
হ্যাঁ, তারপর?
ওসব মেয়েরা তো সহ্য করছে। আমি হলে ব্রাশ ফায়ার করতাম, ব্রাশ ফায়ার।
কেমনে ব্রাশ ফায়ার করে?
এই যে এইভাবে, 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 এইভাবে।
এইভাবে ব্রাশ ফায়ার করতি? কারে ব্রাশ ফায়ার করতি?
জামাই রে।
তো জামাইরে ব্রাশ ফায়ার করলে কি?
আমি জামাইয়ের বউ, আমি এবার যেরকমই হই, রানী হলেও আছি, চাকরানি হলেও আছে, আমি আমি। অন্য কোনো রূপসীর দিকে তাকান যাবে না।
তাকালে কি হবে?
ওই যে ব্রাশ ফায়ার, ঠুস ঠুস করে মেরে দিব।
তারপর?
তারপর আর কি, যা খুশি তা। এবার যাও, সরো।
সরে যাবো?
হ্যাঁ।
আচ্ছা।